আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। এই যে দেখেন, রোগ বালামুক্ত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। একদম রোগবালামুক্ত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কার ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কার ছেড়ে দিয়েছে। এই যে প্রত্যেকটা গাছ কার ছেড়ে দিয়েছে। এগুলো গাছ কিন্তু একটাও কিন্তু মারা যাবে না। সব গাছ কিন্তু এগুলো আপনার বস্তার মধ্যে আবদ্ধ রয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু ফুলতিছে, কিছুদিন পরে কিন্তু এখান থেকে ফল আসবে। এই যে প্রত্যেকটা গাছ আমাদের কার ছেড়ে দিয়েছে, এই যে প্রত্যেকটা গাছ কার ছেড়ে দিয়েছে। এই যে দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি একদম সীমিত রেটে, বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের এরকম গাছের প্রয়োজন, তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর শেষে আর একটা কথা বলবো, এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে, আপনাকে দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা, বা টাকা নিয়ে ফোন কিন্তু বন্ধ করে রাখতেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা দেখে শুনে যাচাই করে বাছাই করে আপনারা গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ। আপনারা টাকা দিয়ে গাছ ক্রয় করবেন, আপনারা সঠিক একজন নার্সারির মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ, ভালো জাত পাবেন, একদম গ্যারান্টি সহ পাবেন। তো শাহাদাত নার্সারি একটা ঐতিহ্যবাহী নার্সারি, এখান থেকে কেউ ফোন দিলে কেউ প্রতারিত হবে না, প্রতারিত ইতিপূর্বে হয়নি এবং ভবিষ্যতে কেউ হবে না ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, এদিক সেদিকে না তাকায় আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে এই গাছগুলো সততার সাথে আমরা এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।